বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধী মণ্ডলী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী, বিজিবি সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। সাতক্ষীরা ব্যাটালিয়ন তথা 33 বিজিবি সাতক্ষীরা জেলার 54 কিলোমিটার সীমান্তে ইতিপূর্বে 12টি বিওপি ও দুটি বিশেষ ক্যাম্পের মাধ্যমে সীমান্ত সুরক্ষার দায়িত্ব পালন করে আসছে। এর মধ্যে কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়নে বিদ্যমান দুইটি হিজলদি এবং চান্দুরিয়া বিওপির মধ্যকার দূরত্ব প্রায় 10 কিলোমিটারেরও বেশি হওয়ায় মধ্যবর্তী সুলতানপুর এলাকায় সুলতানপুর সীমান্ত ফাঁড়ি স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়। এরূপ বাস্তবতায় গত 26 আগস্ট 2021 তারিখে এই বিওপির নির্মাণ কাজ শুরু হয় এবং আজ 9 ফেব্রুয়ারি 2025 তারিখে এই বিওপির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আরম্ভ হলো। সুলতানপুর বিওপির উদ্বোধন ও এর আভিযানিক কার্যক্রম মাধ্যমে নিঃসন্দেহে এ এলাকার সীমান্ত নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে এবং এ ব্যাপারে বিজিবি সদস্যরা দিনরাত যে কোনো ধরনের পরিস্থিতিতে নিজের দায়িত্ব পালন করে মাতৃভূমির রক্ষায় সচেতনভাবে দায়িত্ব পালন করে আসবে। আমাদের সীমান্ত রক্ষার দায়িত্ব ও কর্তব্য সুচারুরূপে পালন করার জন্য আপনাদের সক্রিয় সহযোগিতা ও সমর্থন একান্ত প্রয়োজন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, অতীতের মতো ভবিষ্যতেও আপনারা সহযোগিতায় অবারিত হাত বাড়িয়ে দেবেন। আমাদের সকলের মিলিত প্রচেষ্টায় নবনির্মিত সুলতানপুর বিওপি সহ সাতক্ষীরা জেলার সীমান্তের সুরক্ষা ও শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখতে আমরা সক্ষম হব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আমিন। ধন্যবাদ।
এগুলো সাইড থেকে ইয়ে করে নেন। সাইড থেকে টেনে দিন।
মোটামুটি স্যার প্রায় 500 মতো একসময় লাগাইছিলাম, এখন মূলত নারিকেল এবং ফল বেশি দিচ্ছি স্যার, ফল এবং অন্যান্য জিনিস লাগাইছি। পিঁপড়ে খাইতে পারবে আর কি ভবিষ্যতের মতো। কৃষ্ণচূড়া লাগাইছি আর কি, এটার মধ্যে।